Brand new ভিডিওতে তোমাদের স্বাগতম। কি খবর তোমাদের, কেমন আছো সবাই? ওয়েল গাইজ, I hope কি তোমরা সবাই ভালো আছো। এন্ড আজকে আমরা শিখবো পারফেক্ট অ্যাঙ্গেল ক্রিয়েশন। ওয়েল, তোমরা অনেকেই জানো না পারফেক্ট অ্যাঙ্গেল ক্রিয়েশন মানে কি। পারফেক্ট অ্যাঙ্গেল ক্রিয়েশন এমন একটা স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজি RSK total gaming এর মতো ই স্পোর্টস স্কোয়াডগুলো ফলো করে আজকে তারা চ্যাম্পিয়ন হয়েছে। তো চলো যাওয়া যাক স্ট্র্যাটেজির দুনিয়ায়। গাইজ, এই মোমেন্টে যখন দেখে RSK যে তাদের সাথে ফাইট নেওয়ার জন্য NXB আসতেছে, তখন দেখো ফ্লিকার অ্যাঙ্গেল ক্রিয়েশনের জন্য উঁচু একটা কম্পাউন্ডের দিকে যাইতেছে। আর অ্যাঙ্গেল ক্রিয়েশনের সময় ফ্লিকার তার স্কোয়াডকে বলে গেছে, আর তার স্কোয়াডও তার রেঞ্জের মধ্যে বসে ফাইটটা নিতেছে NXBর সাথে, যাতে ফাইটের সময় পারফেক্ট ব্যাকআপ দিতে পারে ফ্লিকার। দেখতে পাইতেছো ব্লেড কিন্তু সেই অনুযায়ী ফাইট নিতেছে, যাতে ফ্লিকার পিছন দিক দিয়ে ব্যাকআপ দিতে পারে। কোন একটা ঘরের উঁচু কম্পাউন্ডে বসে ওদের সাথে ফাইট নিতেছে। তো এখান থেকে ফাইট নেওয়ার সময় দেখো ফ্লিকার কিন্তু স্কেলার মারে, স্কেলার মারে সবগুলো ভ্যানিশ করে দেয়। NXBর প্লেয়ারগুলো এই চাপ সহ্য না করতে পেরে এখান থেকে নিচে নেমে যায়। বাট ওই সাইড দিয়ে NXBর স্নাইপার প্লেয়ারও পারফেক্ট একটা ব্যাকআপ দিতেছিল, আর এটা ফ্লিকার বুঝতে পারে এবং ওদেরকে কম্পাউন্ড থেকে বের হতে মানা করে। দেন তারপর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ RSK প্রত্যেকটা প্লেয়ার ঘরের মধ্যে বসে ফাইট নিতেছে। তো এই সুযোগে RSK flicker NXB sniper প্লেয়ারকে নাই করে দেয়। দেন এই ফাইটটাই ওরা জিতে যায়। তো দেখতেই পারলে ভালো একটা অ্যাঙ্গেল ক্রিয়েশন কতটা জরুরি একটা ফাইটে। গাইস, এই তো ছিল স্নাইপারের অ্যাঙ্গেল ক্রিয়েশন। এবার শিখাবো পুরো স্কোয়াড কিভাবে অ্যাঙ্গেল ক্রিয়েশন করবে। গাইস, এবার আমি যে তোমাদের অ্যাঙ্গেল ক্রিয়েশনটা দেখাবো, এটা হলো টোটাল গেমিংদের অ্যাঙ্গেল ক্রিয়েশন। আমার মনে হয় না যে ওদের মতো অ্যাঙ্গেল ক্রিয়েশন কেউ করে। তো দেখো গাইস, থার্ড জোনে টোটাল গেমিংদের স্কোয়াড উচ্চ একটা কম্পাউন্ডে বসে ডোমিনেশন করতেছে, বাট টিজিদের স্কোয়াড এমন একটা অ্যাঙ্গেল ক্রিয়েশন করলো যেখান থেকে ওরা চারপাশের এনিমিগুলোকে মারতে পারবে। আর ঠিক তাই হয়, ওরা চারপাশের এনিমিগুলোকে মেরে মেরে কিলগুলো সংগ্রহ করে। তো বুঝতেই পারলে পুরো স্কোয়াডকে নিয়ে অ্যাঙ্গেল ক্রিয়েশন কিভাবে করতে হয়। গাইস, তোমরা এই ফাইটের দিকে লক্ষ্য করো, এখানে টিটি যে স্কোয়াড আছে, এই স্কোয়াডকে আগেই মানে জোন শৃঙ্খলার আগেই এই সাইডে এসে মানে জোনের মধ্যে এসে ভালো একটা কম্পাউন্ড সিলেক্ট করা উচিত ছিল, বাট ওরা সিলেক্ট করে না, ওরা লেট করে ফেলে। আর যার কারণে টোটাল গেমিং এর স্কোয়াড একদম ফোকাস করে তারপর ওদের গ্লুয়ালকে সর্বপ্রথম ডিস্ট্রয় করে এবং ডিস্ট্রয় করার পরে ওদের উপর এমন একটা প্রেশার দেয় যার ফলে ওরা এই পাশে আসতে বাধ্য হয় এবং কোনো কম্পাউন্ড সিলেক্ট করার আগেই টোটাল গেমিংদের পুরো স্কোয়াড ওদের উপর একদম হাবি হয়ে পড়ে এবং ওদেরকে ওয়াইপ আউট করে দেয় এবং বুইয়ে নিয়ে যায় টোটাল গেমিং এর স্কোয়াড। গাইজ, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম প্লেয়ারই এইসব ভুল করে থাকো, কারণ ডিসিশন মেকিং এর স্কিল তোমাদের এখন পর্যন্ত ফাস্ট হয়নি। গাইজ, তোমাদের মতো এই টিটি স্কোয়াডে ভাবছিল যে আমরা গ্লুয়াল মেরে মেরে টোটাল গেমিংদের পুরো স্কোয়াড ওখানেই শেষ করে দেবো, বাট রেজাল্ট কি দাঁড়ালো, টোটাল গেমিংদের স্নাইপার প্লেয়ার সর্বপ্রথম গ্লুয়ালকেই ডিস্ট্রয় করে দেয়। এন্ড ওদের যে সব থেকে বড় শক্তি গ্লুয়াল ছিল, যে গ্লু মেরে মেরে টোটাল গেমিংদের মারবো, সেই গ্লুয়ালই থাকে না। কিন্তু টোটাল গেমিংদের কাছে পুরো একটা কম্পাউন্ড থাকে নিজেদের সেফ রাখার জন্য। তো এই জন্যই বলি, ফাইট নেওয়ার আগে সর্বপ্রথম কম্পাউন্ড সিলেক্ট করো, দেন ফাইট করো। যারা ভাবতেছে গুলো মেরে মেরে ফাইটে এঙ্গেজ হবো, গুলো মেরে মেরে ফাইটে এঙ্গেজ হওয়া যায় না বর্তমানে টুর্নামেন্টে তো যাই না, কারণ একটা গ্লুয়াল ভাঙতে সর্বোচ্চ 3 থেকে 4 সেকেন্ড সময় লাগে। গাইজ, গুলো শুধু সাময়িক সময়ের জন্যই কাজে লাগে। রাশের সময় যে এনিমি ফায়ার করতেছে ওই ফায়ারটা আমি জাস্ট আটকাবো, কিন্তু পার্মানেন্টলি গ্লুয়াল তোমাকে কখনোই কভার দিতে পারবে না। গাইজ, এই ফাইটে টিজিরা কিভাবে পুরো স্কোয়াডকে নিয়ে অ্যাঙ্গেল ক্রিয়েশন করে সেইটা দেখাবো। শুধু অ্যাঙ্গেল ক্রিয়েশন করলেই হবে না, কিভাবে পারফেক্ট সময় অ্যাঙ্গেল ক্রিয়েশন করে, পারফেক্ট টাইম অ্যাঙ্গেল ক্রিয়েশন করে সেইটা তোমরা দেখো। গাইজ, এখানে আমরা ক্যামেরায় টিজিদের দেখতে পাইতেছি না, বাট ম্যাপের মধ্যে টিজিদের দেখতে পাইতেছি। টিজিরা ঠিক এই জায়গা আছে এবং দেখো ওদের পাশে আরো একটা স্কোয়াড আছে। তো গাইজ, এবার দেখো হোয়াইট সার্কেলের মধ্যে কিভাবে টিজিরা অ্যাঙ্গেল ক্রিয়েশন করে ঢুকে। দেখো এখানে অন্য একটা স্কোয়াড সার্ভাইভ করে করে আসতেছে, বাট টিজিরা লঞ্চ প্যাড ইউজ করে জোনের মধ্যে উঁচু একটা কম্পাউন্ড সিলেক্ট করে চলে যায়, যাতে তারা পুরো ম্যাচে ডোমিনেশন করতে পারে। তো দেখতে পাইতেছো যেখানে এই টিমটা জোনের মধ্যে বসে সার্ভাইভ করতেছে এবং ফাইট করতেছে, সেখানে টোটাল গেমিংদের স্কোয়াড উঁচু একটা কম্পাউন্ড ধরে, উঁচু একটা প্লেস ধরে এখন ওদের উপরে থার্ড পার্টি করবে এবং কিলগুলো লুফে নেবে। গাইস, দেখতেই পারলে ওরা শুধু ফাইট করে না, ওরা ফার্স্ট ডিসিশন নেয়, পারফেক্ট অ্যাঙ্গেল ক্রিয়েশন করে, স্ট্র্যাটেজি বিল্ড করে। ওদের খেলার ধরনটাই সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ আলাদা। তো ওয়েল গাইস, তোমরা যারা চাও যে আমি তোমাদের কোচ হিসেবে তোমাদেরকে ট্রেন করি, তারা আমাদের ডিসকর্ড সার্ভারে জয়েন হয়ে যাও, ওইখানে নক দিলেই আমাকে পেয়ে যাবে। গাইস, ডিসক্রিপশন বক্সে ডিসকর্ড সার্ভারের লিংক আছে, ওখানে জয়েন হয়ে আমাকে নক দাও। গাইস, তোমরা যদি ভিডিওর কোনো পার্ট না বুঝে থাকো বা এমন কোনো জিনিস আছে যেটা তোমরা বুঝো নাই বা সামনে টুর্নামেন্টে তোমরা অংশগ্রহণ করতে চাইতেছো, কিভাবে খেলতে হয় সেটা তোমরা বুঝতেছো না, তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে তোমরা বলতে পারো যে ভাই আপনি এই টপিকের উপর ভিডিও বানান, আমি বানিয়ে দেবো, কারণ তোমরাই আমার সব, তোমাদের জন্য আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। অ্যান্ড I hope কি তোমাদের ভালোবাসা পেয়ে আরও সামনে এগিয়ে যাবো। তো তোমরা শুধু বলো অ্যান্ড তোমাদের গেম প্লেকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। তো ইয়েপ গাইজ, এরকম স্ট্র্যাটেজিওয়ালা ভিডিও তুমি বাংলার কোথাও পাবে না। তো এরকম স্ট্র্যাটেজিওয়ালা ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। অ্যান্ড I hope কি এতক্ষণে তোমরা আমার ভিডিওতে লাইক করে দিচ্ছ অ্যান্ড সুন্দর একটা কমেন্ট করে দিচ্ছ। তো yep guys, till next video stream, আল্লাহ হাফেজ।